প্রজাতন্ত্র দিবস উদযাপন নিয়ে প্রস্তুতি সভা জেলাশাসক কনফারেন্স হলে। নমস্কার, নিউজ প্রাইম সেভেনের এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছি আমি প্রিয়া। বৃহস্পতিবার করিমগঞ্জের জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে জেলাশাসক মৃদুল যাদবের পৌরোহিত্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলাশাসকের নির্দেশে প্রজাতন্ত্র দিবস পালনের কার্যসূচি স্থির করা হয়। এতে জানানো হয় যে ছাব্বিশে জানুয়ারি সকাল ছয়টাতে জেলা তথ্য ও জনসংযোগ বিভাগের স্থায়ী মাইক যোগে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে এই দিবসের সূচনা করা হবে। ব্যক্তিগত গৃহ ভবন, দোকান ইত্যাদিতে জাতীয় পতাকা উত্তোলন করা হবে সকাল সাতটায়। সকাল আটটায় সরকারি কার্যালয়, ভবন, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদিতে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এদিন জেলার মূল অনুষ্ঠান করিমগঞ্জের সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে সকাল নয়টায় মুখ্য অতিথি কর্তৃক আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এরপর থাকছে প্যারেড ও মার্চ ফাস্ট। এতে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। পাশাপাশি থাকবে বিভিন্ন বিভাগের ট্যাবলো। এদিকে এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে ছাত্রছাত্রীদের জন্য দেশাত্মবোধক রচনা, বিতর্ক ও কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হবে। এতে প্রথমে বিদ্যালয় স্তরে, তারপর জোনাল পর্যায়ে ও পরবর্তীতে জেলাভিত্তিক এই প্রতিযোগিতার অনুষ্ঠিত হবে। এতে বিজয়ীদের সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে পুরস্কৃত করা হবে। করিমগঞ্জ পৌরসভা প্রজাতন্ত্র দিবসের এক সপ্তাহ আগে থেকে সমগ্র করিমগঞ্জ শহরে সাফাই অভিযান চালাবে। ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন সুনিশ্চিত করতে জেলাশাসকের সকলের প্রতি আহ্বান জানান এবং সহযোগিতা কামনা করেন। এতে জনগণ, স্বেচ্ছাসেবী সংগঠন সবাইকে সক্রিয় ভূমিকায় এগিয়ে আসতে আহ্বান জানান তিনি। এদিনের সভায় অংশগ্রহণ করেন করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাস। জানান যে জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কঠোরভাবে নিরাপত্তা গড়ে তোলা হবে। এদিনের প্রস্তুতি সভায় আসাম রাজ্যিক পরিবহন নিগমের চেয়ারম্যান মিশন রঞ্জন দাস, অতিরিক্ত জেলাশাসক ধ্রুবজ্যোতি দেব, অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী, পুরপতি রবীন্দ্র চন্দ্রদেব, জেলা পরিষদের সিইও রুথ লিয়াংথিয়াং, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ চক্রবর্তী, বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, বিভিন্ন বিভাগের প্রধান, স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা ও সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা অংশগ্রহণ করবেন। Bureau report, News Prime Seven. News Prime সেভেনের অন্যান্য আপডেট পেতে নিউজ প্রাইম সেভেনের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং একটু শেয়ার করে দেবেন। আমাদের উপস্থাপনা নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানান।
हर साल की तरह हमारे रिपब्लिक डे सेलिब्रेशन के लिए एक मीटिंग रखते हैं, जिसमें हेड ऑफ डिपार्टमेंट, हमारे ऑनरेबल एम एल एज और पब्लिक रिप्रेजेंटेटिव के साथ कैसा कैसा कार्यक्रम करना चाहिए, उसका विस्तृत रूप में हमारा डिस्कशन हुआ। जैसा आपको पता है कि सवेरे छः बजे से प्रोग्राम चालू हो जाता है और शाम पाँच बजे तक चलता है, तो उसका कैसा कैसा प्रारूप होगा उस पर डिस्कशन है। और वी I P speech, parade और कल्चरल प्रोग्राम्स, इसका हमने प्रावधान रखा है।
स्पेशल इवेंट्स कुछ रखा गया है कि इस बार?
ये हमारा कल्चरल इवेंट्स होगा, जो सांस्कृतिक महारन के जो विनर्स होंगे वो कल्चरल इवेंट करेंगे और और बाकी कुछ cloth collection drive, blood donation drive और D D M A demonstration, उसका हम लोग प्रयास करेंगे।
रिट्रीट सेरेमनी होता था पहले एक करीमगंज में हर बार छब्बीस जनवरी।
रिट्रीट सेरेमनी अभी भी होता है, शाम को पाँच बजे जब हमारा फ्लैग डाउन होता है तब एक वो सेरेमोनियल एक्चुअली पुलिस करता है उसको।
नहीं, बी एस एफ की तरफ से एक बॉर्डर में होता था पहले के पहले, लेकिन अब ये बंद हो गया है, इसके बाद भी नहीं हुआ।
I think Covid के समय से बंद है, लेकिन they exchange sweets on that particular day और रिवाइव करने के लिए क्या कर सकते हैं मैं प्रयास करूँ।
Thank you.